কে সেই স্পেশাল মানুষ যার সাথে chocolate mousse, nachos and sandwich খেলাম? আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। যেহেতু সময় খুব কম তাই দ্রুত দ্রুত শাওয়ার নিয়ে আসলাম। এখন কোন রকম হেয়ারটা ড্রাই করেই বের হয়ে পড়তে হবে, কারণ আমার জন্য অপেক্ষা করছে একটা স্পেশাল মানুষ। রেডি হয়ে কিন্তু বের হয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর ওয়েদারে কার সাথে দেখা করলাম, কোথায় কোথায় গেলাম আর কি কি খেলাম সবকিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। তারপর চলে গেলাম একটা নিরিবিলি রোডে, দেন কিছু ভিডিও করে নিলাম, কারণ আমাকে দেখতে বেশ সুন্দর লাগছিল। আর সুন্দর লাগবেই না কেন, আমি তো দেখতে এমনিতেই সুন্দর। যাই হোক, তারপর চলে গেলাম কেক স্ট্যান্ডে, কারণ কেক স্ট্যান্ডেই কিন্তু দেখা করবো সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে। কেক স্ট্যান্ডে গিয়েই মিররের সামনে ভিডিও নিয়ে নিলাম, কারণ I am বড় লোকস। মিররে একটু ময়লা হয়েছে, তাতে আমার কোনো কিছু থেমে থাকবে না। এখন স্পেশাল মানুষের জন্য অপেক্ষা করার পালা। এই সুযোগে কিছু জিনিস শেয়ার করি। আমি কিন্তু প্রায় প্রায়ই কেক স্ট্যান্ডে আসি, কারণ এখানকার নিরিবিলি পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আর খাবারের কথা আর কি বলবো, খাবারের মান কিন্তু বেশ ভালো। কেক স্ট্যান্ডের কেকের কথা না বললেই নয়। কেক স্ট্যান্ডের কেক কিন্তু ঝিনাইদহের ভিতরে বেশ জনপ্রিয়। মোটামুটি রেস্টুরেন্টে যে সকল খাবার থাকে সবকিছুই কিন্তু পেয়ে যাবেন কেক স্ট্যান্ডে, শুধুমাত্র থাকছে না চা আর কফি। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাওনি এবং পেজটাকে ফলো করে দাওনি, দ্রুত দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পেজটাকে ফলো করে দাও। অনেকক্ষণ অপেক্ষা করার পর খাবার চলে এসেছে, কিন্তু এখনো আসলো না সেই স্পেশাল মানুষ। তার মানে সে কি আর আসবে না? হাই হাই, হঠাৎ করে মনে পড়লো আমি তো গরিব আল্ট্রা প্রো ম্যাক্স, আমার তো কোনো স্পেশাল মানুষ নেই। মানে আজকে যদি আমার একটা সুন্দরী গার্লফ্রেন্ড থাকতো তাহলে কতটাই না ভালো হতো, দুইজন একসাথে রেস্টুরেন্টে এসে খাইতে পারতাম।
আমি সিঙ্গেল।
যাই হোক, এখন আর অপেক্ষা করে কোনো লাভ নেই, কারণ আমি অপেক্ষা করলেও কেউ আর আসবে না। তাই আর দেরি না করে খাবার শুরু করে দিই।
আজকে কেউ নেই তো আমি গরিব, কেউ থাকলে দুজন নিয়ে এসে খেতাম, এত আমি খাইতে পারবো না। তোমরা চাইলে আসতে পারো।
আমি কিন্তু তোমাদেরকে আসতে বলেছি, পরে যেন আবার কেউ বলো না আমাকে তো বলনি। যেহেতু আমি সিঙ্গেল তাই শুধু নিজের ভিডিওই দিলাম, তবে একদিন আমারও কেউ হবে, সেদিন কিন্তু দুজন একসাথে ভিডিও দেবো। আমার মতো যারা সিঙ্গেল আছো, মানে তোমরা যারা গরিব আমার মতো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? যাদের বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড কোনোটাই নেই তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? আর যারা কমেন্ট করবে না, বুঝতে কিন্তু বাকি থাকবে না যে তাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আছে। আগেই বলছিলাম কেক স্ট্যান্ড কিন্তু কেকের জন্য বেশ বিখ্যাত। বিয়ে, গায়ে হলুদ, বার্থডে ছাড়াও অন্যান্য সকল অনুষ্ঠানে কিন্তু যে কোনো ধরনের কেক অর্ডার করতে পারবেন কেক স্ট্যান্ড থেকে। হাই হাই, এখানে দেখি আমাকে আবার দেখা যায়। যত খুশি নিজেকে দেখিনি, কারণ এ সুযোগ হাতছাড়া করা যাবে না। তারপর কিন্তু কোক কিনে খেয়ে ফেললাম একা একা, আপনাদেরকে দিলাম না। আসলে এইভাবে একা একা খেতে হয়। এইটা কিন্তু কেক স্ট্যান্ডের special item chocolate mousse. Special বলার কারণ হচ্ছে এটাতে কিন্তু অনেক বেশি বেশি চকলেট দেওয়া। যাদের বেশি বেশি চকলেট পছন্দ তারা কিন্তু এটা টেস্ট করতে পারেন। এটার দাম মাত্র 120 টাকা। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।